হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমের চাটনি মটর ডালের বড়ি দিয়ে। আর বাঙালি শেষ পাত মানেই তো একটু চাটনি তো লাগবেই। গ্যাস জ্বালিয়ে নেবো। কড়াইতে বড়িগুলো ভাজার জন্য সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সেই তেলেতেই শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো, দিয়ে আমগুলো দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দেবো, নুন আর একটু হলুদ দিয়ে নেড়ে নেবো। সামান্য জল দিয়ে দেবো যাতে আমগুলো গলে যায়। ঢাকনাটা চাপা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নেবো। আম গলে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো। চিনিটা অনেকটাই লাগবে, মিষ্টি মিষ্টি হবে। আর বাবা মিষ্টি খেতে ভালোবাসে, বেশি টক টক হলে খেতে চায় না। যতক্ষণ না চিনিটা গলছে নাড়বো। চিনিটা গলে উঠেছে এবং ফুটে গেছে, এবার ঢেলে নেবো। বড়িগুলো বেশ নরম হয়ে গেছে, এবার ঢেলে নেবো। গ্যাস নিভিয়ে দেবো। আমাদের রেডি হয়ে গেল মটর ডালের বড়ি দিয়ে আমের চাটনি।